হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি এই বিষয়টা নিয়ে কথা না না বললে পারলামই না। ভিডিওটা আগে দেখেন, তারপর আমি কথা বলতেছি। ভিডিওটা একটু দেখেন।
ফুলো মাছটা।
আমি কি তখন মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে?
কিনতেছে না ভাই, কি কবে চাই?
এই তো দেখেন, এটা হচ্ছে এই শুভ ভাইয়াটার মৃত্যুর আগের ভিডিওটা, কিভাবে মেয়েটা রিয়েক্ট করলো, আর মৃত্যুর পরের ভিডিওটা।
বাইক।
এই তো দেখেন, আসলে মানুষ কি মৃত্যুর পর মানুষের এই যে ইয়াটা ভালোবাসাই বেড়ে যায়, ঠিক আছে। আর যখন জীবিত থাকে তখন মানুষের ভালোবাসা আসলেই ওইভাবে পায় না, মানুষ বোঝে না। মানুষ মরার পর মানুষের গুরুত্ব আর ভালোবাসা দুইটাই মূল্য দুইটাই বেড়ে যায় মানুষের। যখন জীবিত আছিল দেখেন কিভাবে মানে চিনতেছিলই না ঝগড়ার মধ্যে এরকম এরকম, আর মৃত্যুর পর দেখেন কতটা কান্না করতেছে। আসলে এরকমই জীবন, মানুষ বেঁচে থাকলে মানুষের মূল্য মানুষ বোঝে না, মরে গেলেই আসলে ভালোবাসার মূল্য বেড়ে যায়। আর মানুষের মধ্যে এটা এই যে মৃত্যুর আগের যে একটা ভিডিও আছে, এটা নিয়ে মানুষ অনেকেই অনেক কথা বলতেছে। আসলে কি ঝগড়া তো সবার মাঝেই হয়, ঝগড়া তো হয়ই, এটা নিয়ে আসলে কথা বলার তো কিছু নাই। পরে অবশ্য মিলে গেছে। ওইটা হচ্ছে ওরা রিলেশনশিপে যখন ছিল তখনকার ওই ভিডিওটা, ওরা রিলেশনশিপে ছিল তখন, আর তখনকার যে ঝগড়া হইতেই পারে, তারপরে তো তারা দুইজনে মিলেও গেছিলো এবং তারপর তো তারা ভালো বিয়েও করে নিছে, বিয়ে করে ভালো সংসারও করতেছে। তারপর তো এরকম কিছু আর দেখি নাই, ভালোই সংসার করতেছে। আর এটা নিয়ে তো দেখতেছি অনেকেই অনেক রকমের ট্রল বা ভিডিও করতেছে যে মৃত্যুর আগে ইয়া বুঝলো না, মরার পরে বুঝতেছে। আসলে কি এটা কেমন কথা রে ভাই? মানুষের মধ্যে ঝগড়াঝাটি হবে, একসাথে থাকতে গেলে সবারই ঝগড়াঝাটি হয়। কেউ হয়তো বা এই বিষয়গুলো ভিডিও করে পাবলিক লিস্ট করে, আবার কেউ করে না, এই তো বিষয়, এছাড়া তো আর কিছু না, তাই না? তাই বলে এই সময় মেয়েটার হাজব্যান্ড মারা গেছে আর এইভাবে সবাই এরকম বাজে কথা বলতেছে, মেয়েটার তো মেয়েটার তো এমনিতেই মনের অবস্থা ভালো না। তারপরে এই যে এক একজনের এক এক রকম কথা, মেয়েটারও তো বিষয়টা দেখতে হবে না, মেয়েটাও তো এখন তার মানসিক অবস্থা এমনিতেই ভালো না, আরও এগুলো কথা শুনলে আরও তো মন খারাপ হয়ে যায়।